আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনাদের অনেক রিকোয়েস্ট এবং আমি দেখলাম যে অনেকে প্রশ্ন করে থাকেন যে কিভাবে স্কেটিং করতে হবে। আজ আমি এমন একটা ভিডিও সাজাইছি যে ভিডিওটা দেখলে আপনি স্কেটিং চালানো শিখতে বাধ্য। আজকের এই ভিডিও দেখার পর থেকে আর কেউ বলবেন না যে আমি স্কেটিং চালাতে পারি না। এই ভিডিওটা এতটা স্পেশাল যে আজ আমি স্কেটিং চালানোর সম্পূর্ণ যে প্রসেস, যে নিয়মগুলো আছে সবগুলো আপনাদেরকে আমি জানাই দেব। তো চলুন ভিডিওটা কন্টিনিউ করা যাক। তো গাইস, প্রথমে আপনাদেরকে বলে রাখি যে আপনারা অনেকে আছেন যে স্কেটিং চালানোর আগে স্কেটিং কেনার কথা ভাবছেন। তো কোন স্কেটিংটা ভালো হবে আপনার জন্য, আপনার বাজেটটা কেমন, এইটা আমি এখন আপনাদেরকে বলে দেবো যে কোন স্কেটিংটা আপনার জন্য উপযুক্ত হবে। আপনাদেরকে এমন একটা ট্রিক্স শিখিয়ে দেবো যে স্কেটিং চালানো শিখতে আপনি বাধ্য। এরপর আপনাদেরকে এটা বলে দেবো যে আপনার জন্য কোন স্কেটিংটা ভালো হবে, কোন স্কেটিংটার দাম কত, বুঝতে পারছেন? তো এই ভিডিওটা একদম স্পেশাল হতে চলেছে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, একটুও কাটবেন না। তো প্রথমে বলি, স্কেটিংটা তিনটা ধাপে আপনি কিনতে পারবেন। কয়টা? তিনটা। তো প্রথমে হচ্ছে একটা ধাপ হচ্ছে আপনার বাজেটটা কম কিন্তু স্কেটিংয়ের কোয়ালিটিটা ভালো। সেই স্কেটিং কোনটা? সেই স্কেটিংটা হচ্ছে আপনার টান ই, অর্থাৎ সেটার দাম নেবে আপনার 3000 থেকে 3500 টাকা। এই বাজেটের ভিতরে এই স্কেটিংটা খুব ভালো হবে। এই স্কেটিংটা আপনারা কোথা থেকে কিনবেন সেটা বলে দিই। এটা আপনারা আপনাদের নিকটস্থ যেখানে খেলাঘর আছে সেইখানে আপনারা পেয়ে যাবেন। এই স্কেটিংটা আপনার কাছ থেকে, মানে আপনি সেই দোকানদারের সাথে কথা বলে স্কেটিংটার দাম কমায় নেবেন। আপনার নেবে 3200 থেকে 3300 টাকার ভিতরে নিয়ে নিতে পারেন। তো এটার মডেলটা আর একবার বলে দিই, টান ই। এই স্কেটিংটার চাকাটা খুব মানে শক্তপোক্ত, খুব মজবুত। এই স্কেটিংটার চাকাটা ক্ষয় হয় কম। তো এই স্কেটিংটা খুব ভালো 3200 টাকার ভিতরে। তো গাইজ, এরপর আর একটা স্কেটিং আছে যেটা হচ্ছে অ্যাকশন। যাদের বাজেট এই 3200 টাকার থেকে একটু উপরে যায়, অর্থাৎ 4000 থেকে 4500 টাকা, তাদের বাজেটে একটা স্কেটিং আছে, সেটা হচ্ছে অ্যাকশন। অ্যাকশনের কোনটা কিনবেন? অ্যাকশনের 125 এফ যে স্কেটিংটা আছে ওইটা কিনতে পারেন। এই স্কেটিংগুলো আপনারা কোথায় পাবেন? এই স্কেটিংগুলো আপনারা আপনাদের নিকটস্থ যেখানে মার্কেট আছে, খেলাঘর মানে স্পোর্টসের যে দোকানগুলো, ওই দোকানেই পেয়ে যাবেন। তো এই স্কেটিংগুলো আপনারা আর কমেন্ট বক্সে বলতে যাবেন না যে এই স্কেটিংটা কোথায় পাওয়া যায়, এই স্কেটিংগুলোর দাম কত। আজ আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে সবগুলো বলে দিলাম। এরপর আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয় আছে যেটা আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে সবগুলো জানিয়ে দেবো। যেমন এর উপরে যদি আপনাদের বাজেট চাই, যদি মনে করেন যে 3 চাকার স্কেটিং কিনতে চাচ্ছেন, 3 চাকার যদি স্কেটিং কিনতে চান তাহলে আপনার 10 থেকে 12 হাজার টাকা নেবে। সেগুলোর চাকাটা অতটা ভালো হবে না। তো আপনার যদি মানে টাকা যদি বেশি হয়ে থাকে তাহলে ওইগুলো কিনতে পারেন। আর যদি আপনাদের একদম হাই কোয়ালিটি, অর্থাৎ আপনাদের যদি প্রিমিয়াম একটা স্কেটিং লাগে, আমার পায়ে দেখতে পাচ্ছেন এই যে অক্সিলো, তো এটা নিতে পারেন। এটা খুব মানে একদম খুব খুব ভালো একটা স্কেটিং এটা। এই স্কেটিংটা নিতে পারেন। এই স্কেটিংটার দাম আপনার ইন্ডিয়াতে 10,000 টাকা, কিন্তু আপনি তো বাংলাদেশ থেকে যদি নিতে চান তাহলে আপনার নেবে একদম 20,000 টাকা। ইন্ডিয়া থেকে আনাতে আপনার খরচ হয়ে যাবে 20,000 টাকা। আর এমনি যদি আপনি কম করে নিয়ে আসতে পারেন, মানে আপনার যদি লিঙ্ক ভালো থাকে আপনি কম করে নিয়ে আসতে পারবেন, এতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু আমারটা নিয়েছে আপনার 20,000 টাকা। তো এই স্কেটিংটা খুব ভালো, একদম কোয়ালিটিফুল স্কেটিং। এটার চাকাটা দেখেন, চাকাটা এত বড় যে এটার চাকাটা ক্ষয় হতে আপনার জীবন পার হয়ে যাবে, ফান করলাম আর কি। তো এই স্কেটিংটা অনেক ভালো। তো এখন আসা যাক যে স্কেটিং কিভাবে কিনবেন, কোথায় পাবেন এবং কোন স্কেটিংটা ভালো হবে এটা জানালাম। এখন আপনাদেরকে জানাবো যে স্কেটিংটা প্রথম থেকে কিভাবে শুরু করবেন, এরপর ব্রেক আছে, এরপর অনেক স্ট্যান্ড আছে, এইগুলো শেখাবো। তো প্রথমে আপনাদেরকে জানাই যে স্কেটিংটা কিভাবে চালানো শিখবেন। স্কেটিংটা চালানো শিখতে হলে আপনাকে প্রথমে কি করতে হবে, স্কেটিংটা দেখছেন আমি পায়ে দিয়ে ফেলেছি। তো আপনারা যখন স্কেটিং কিনবেন তখন তো আপনারা এমনিতেই পায়ে দিতে পারবেন, এটা আর দেখানোর কি আছে। তো এখন আপনাদেরকে বলি যে কিভাবে স্কেটিংটা চালানো শিখবেন। এই চালানো শেখার জন্য প্রথমে আপনাকে একটা পায়ে মোজা দিতে হবে। একটা গুরুত্বপূর্ণ টিপস দিচ্ছি যে মোজাটা কিন্তু আপনার অলমোস্ট দিতেই হবে। কারণ কি জানেন, এই মোজাটা যদি না দেন তাহলে আপনার পায়ে ফুসকা পড়তে পারে। এরপরে মোজাটা যদি না দেন আপনার জুতাটা গন্ধ হয়ে যাবে। স্কেটিং চালালে পাটা অনেক ঘামে। তো এর ভিতরে যদি খালি পায়ে দেন তাহলে এই জুতাটা একবার ইউজ করার পর পরের বার ইউজ করতে গেলে আপনার অনেক গন্ধ লাগবে। তো তাই বলবো যে আপনারা অবশ্যই মোজাটা ব্যবহার করবেন। এরপর আসি জুতাটা। জুতাটা কিন্তু যে তিনটা জুতার কথা বলেছি আমি, এটার ভিতরে এই MF900 অর্থাৎ অক্সিলো MF900 এটার মধ্যে মডেল। তো এই জুতাটা পায়ে দিতে একটু মানে ক্রিটিক্যাল আছে, যেমন এটার একটা বেল্ট এখান থেকে পরতে হয়, এ একটা বেল্ট, এরপর আছে ফিতা। তো এটা একটু পরতে সমস্যা হয়। তাছাড়া যদি আপনি অ্যাকশন কিংবা টানি এই স্কেটিংগুলো সহজে পরতে পারবেন, এটা আমার বলে দেওয়া লাগবে না, অবশ্যই আপনারা পারবেন। তো এরপর আসা যাক যে স্কেটিংটা কিভাবে চালানো শিখবেন সেটা বলি। প্রথমে আপনাকে যেটা করতে হবে, স্কেটিংটা পায়ে দিয়ে যেন আপনি ধপ করে পিসের পরে উঠে যাবেন, তাহলে কিন্তু দাঁত মুখ একটা বাস্তা থাকবে না। তো গাইস, প্রথমে যখন স্কেটিংটা পায়ে দিবেন অবশ্যই আপনারা এই যে দেখতে পাচ্ছেন সাইনে যে ঘাসগুলো, এই ঘাস অথবা মাটি, না মাটিতে দেওয়ার দরকার নেই, প্রথমে আপনি ঘাসে দেন। ঘাসে গেলে আপনার ব্যালেন্সটা খুব ভালো হবে। আর একটা টিপস দিতে পারি, যেটা হচ্ছে মনে করেন আপনার বাসাতে কোনো একটা উঁচু গাছ আছে, সেই গাছে একটা দড়ি বাঁধতে পারে, সেই দড়িটা ধরবেন, ধরে আপনি নিজের ব্যালেন্সটা কন্ট্রোল করবেন, এটা হয়। তাছাড়া যদি আপনি এটা না করতে পারেন তাহলে আপনি এই যে সাইনের ঘাস, অর্থাৎ খেলার মাঠ, স্কুল মাঠ, যেখানে ঘাস আছে উঁচু উঁচু, সেখানে গিয়ে স্কেটিংটা ব্যালেন্স প্র্যাকটিসটা করতে পারেন। তো প্রথমে আপনাদেরকে আমি এই স্কেটিং ব্যালেন্স প্র্যাকটিসটা করাবো। স্কেটিংটা পায়ে দিয়ে আপনি কিন্তু নিজে নিজে উঠে দাঁড়াতে পারবেন না, মানে অন্যের সাহায্য ছাড়া। যদি আপনি নিজে নিজে উঠে দাঁড়াতে যান তাহলে পড়ে যাবেন, পড়ে গেলে আপনার কিন্তু ছিলে যেতে পারে। তো প্রথমে আপনি এই ঘাসের পরে এই যে মাজাটা এইভাবে কাত করে হাঁটুর পরে হাত দিয়ে এইভাবে ঘাসের পরে হাঁটা শিখবেন। এইভাবে যদি হাঁটতে পারেন তাহলে আপনি নিজের ব্যালেন্সটা করতে পারবেন। যখন হাঁটতে যাচ্ছেন তখন আপনার এই স্কেটিংটা এত ইজি থাকে নতুন অবস্থায়, স্কেটিংটা এরকম পিছে চলে যায়। <laughs> মানে এক কথায় দেখবেন যে একটা বাচ্চা যখন হাঁটা শিখে তখন কিন্তু সে হাঁটতে পারে না, স্কেটিংটাও তেমন। আপনি একদম বাচ্চা হয়ে যাবেন, স্কেটিং পায়ে দিয়ে হাঁটতে পারবেন না। এটা এতটা ইজি, আপনি এদিক সেদিক পা চলে যাবে। তো তার জন্য প্রথমে ঘাসের উপরে আপনাকে নিজের ব্যালেন্সটা ঠিক করতে হবে। তো চলুন ব্যালেন্সটা ঠিক করে আমরা প্রথমে এইভাবে আমরা হাঁটবো, এইভাবে হাঁটবো, হাঁটতে হাঁটতে এইভাবে যাব, প্র্যাকটিস করতে থাকবো, বেশিক্ষণ দেখাচ্ছি না, হ্যাঁ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তো এই জন্য। তো এইভাবে আপনারা নিজের ব্যালেন্স, এই জুতার উপর আপনার নিজের বডির যে একটা ব্যালেন্স আছে, এই ব্যালেন্সটা ঠিক করে নেবেন। এরপর কি করবেন, এরপর আপনারা আস্তে আস্তে পিসের পরে উঠা শিখবেন। কারো সাহায্য, একা একা উঠতে গেলে কিন্তু পড়ে যাবেন। তারপরে গেলে আর অবশ্যই আরেকটা সতর্কতা বার্তা দিচ্ছি, সতর্ক নতুন স্কেটিং চালানো শিখবেন অবশ্যই স্কেটিং এর সাথে হেলমেট আর সেফটি গার্ড, এই দুটো অবশ্যই নেবেন। সেফটি গার্ডের দাম নেবে আপনার 600 টাকা, অর্থাৎ যার কাছ থেকে যেমন নিয়ে পারে, 400 আছে, 500 আছে, 600 আছে। এরপর আপনার হেলমেটটা নিবে 500-600 টাকা এরকম, মানে দুটো আর কি ওই 1200-1100-র ভিতরে পেয়ে যাবে। তো অবশ্যই এগুলো আপনারা কিনে নেবেন, নাহলে কিন্তু এই পিসের পরে চালাতে গিয়ে আপনার কি হবে, কন পড়ে যেয়ে ছিঁড়ে যাবে। তো আপনাদেরকে পিসের পরে উঠা শেখায়। পিসের পরে যখন উঠবেন তখন কিন্তু এইভাবে উঠতে পারবেন। এইভাবে উঠতে যেয়ে দাঁত একটাও থাকবে না, সব দেখবেন যে আপনি আছেন কিন্তু আপনার দাঁত নেই। তো এইভাবে উঠতে গেলে পড়ে যাবেন, অবশ্যই পড়ে যাবেন, আমি নিজেই তাই পড়ে যাচ্ছি। তো এটার একটা টিপস আছে, এই পিসের উপরে ওঠার একটা টিপস আছে। যেমন এই যে দাঁড়ায় আছেন না, এইভাবে পা দেন, আপনি পড়বেন। এইভাবে পা দিয়ে এই মাঝখানে চলে আসেন। আপনারা দেখতে পাচ্ছেন এই পিসের দুই পাশ কিন্তু ঢালু। যদি আপনি এইভাবে থাকেন, এই জুতার তো ই আছে আপনার ঢালু, ইজি আছে, এটা পড়ে যাবে। এই জন্য আপনি এইভাবে কাত করে পিসের পরে উঠবেন। এই পিসের পরে যখন উঠতে পারছেন তখন তো আপনার জন্য ইজি হয়ে গেল। এখন পিসের পরে আবার আপনার ব্যালেন্স ঠিক করতে হবে। আগে তো আপনি ঘাসের পরে করেছেন, ওটা তো সহজ, মানে ব্রেক হিসেবে কাজ করে ঘাসটা, কিন্তু এই পিসের পরে তো আপনি সেটা পারবেন না। এটা একদম তরল পানির মতো হয়ে যাবে সোজা, এখানে শুধু পড়ে যাবেন, এইভাবে ঘুরে মানে স্লিপ খাবে। তো এই জায়গায় আমি কিন্তু দাঁড়াতে পারছি, আপনি নতুন অবস্থায় দাঁড়াতে পারবেন না। হয় কারো সাহায্য নেবেন, না হলে আপনি আস্তে আস্তে ট্রাই করবেন, বেশি তাড়াহুড়ো করবেন না, পড়ে যাবেন কিন্তু। তো এইভাবে পিসের পরে উঠে আবারও মাজা কুকড়া করে পা দিয়ে এইভাবে হাঁটা শিখবেন। এই যে এইভাবে এইভাবে হাঁটা শিখবেন। আমি পিছনে যাই, এইভাবে হাঁটা শিখবেন। দেখ এইভাবে হাঁটা শিখবেন। যদি এইভাবে হাঁটতে পারেন তাহলে আপনার কাছে আরো ইজি। প্রতিটা দিন পার করবেন তত দেখবেন যে আপনার স্কেটিং চালানোটা আরো সহজ হয়ে যাচ্ছে। অর্থাৎ আপনি প্রথম দিন দেখবেন মোটে পারছেন না, পরের দিন এসে দেখবেন আপনি অনেকটাই পারছেন। এটাই এসে ইজি। আমি যখন নতুন স্কেটিং চালানো শিখছিলাম ওই যে ওই পাশে, ওইখানে তখন আমি স্কেটিংটা পায়ে দিয়ে উঠেছিলাম, তার সাথে সাথে দৌড়াতে পড়ে গেছি। আমি ভাবলাম এতটা ইজি ভাবলাম, কিন্তু এটা কি হলো। এই বাচ্চারা তোমরা এবার যাও। তো এইভাবে যখন আপনি নতুন স্কেটিং কিনবেন তখন কিন্তু অনেক সমস্যা হবে, আপনার ভয় পাবেন, এরপর আপনি ব্যালেন্স করতে পারছেন, এরকম অনেক সমস্যার সম্মুখীন হবেন। এরপর আপনি কি হবে, জুতাটা সেল করেও দিতে পারেন মনটা ভেঙে। তো এই কাজ কখনো করবেন না। আপনি একটু ধৈর্য ধরে স্কেটিং চালানোটা শিখবেন। 2-4 দিন কিংবা 5 দিন লাগতে পারে আপনার স্কেটিং চালানো শিখতে, মানে কিছুটা। এরপর আপনি যদি অ্যাডভান্স মানে প্রো লেভেলের হতে চান তাহলে আপনাকে মাসকে মাস স্কেটিং প্র্যাকটিস করতে হবে, যদি ভালো করে স্কেটিং চালান। এরপর কি করবেন, পিসের পরে যখন আপনি দাঁড়াতে পারছেন, এরকম হাঁটতে পারছেন, তখন কি করবেন, এইবার আপনার চালানোর পর। তো প্রথমে স্কেটিংটা এই এক পায়ে ঠেলা শিখবেন এইভাবে, এই যে এইভাবে। এবার স্যার সেরে যাও।
আচ্ছা।
এইভাবে আপনি এক পা সামনে থাকবে, অপর পা দিয়ে এইভাবে ঠেলবেন। এই যে দেখেন, এক পা সামনে আছে, অপর পা দিয়ে এইভাবে ঠেলবেন, এইভাবে এইভাবে ঠেলা শিখবেন। এবার এই পায়ে যখন পারতেছেন তখন এই পা দিবেন সামনে, এই ঠেলবেন এইভাবে। দেখবেন কিন্তু একটা সমস্যা হবে, এইভাবে ঠেলার সময় আপনার পা এটা কিন্তু এই পাটা ঘুরে যাবে, এইভাবে পড়ে যাবে। তো কারো সাহায্য নেবেন তাহলে হয়তো পড়া কম হবে। তো এইভাবে আপনি হাঁটাটা শিখে নেবেন। এরপর দেখবেন যে স্কেটিংটা চালানো শেখার জন্য এবার আপনার মূল টিপসটা হচ্ছে এই যে এইভাবে এক পা দিবেন, এই পা সামনে নিয়ে আসবেন, এই পাতে ঠেলা দিবেন, এই পা নিয়ে আসবেন, এই পাতে ঠেলা দিবেন। এটা কিন্তু আমি মানে আপনাদেরকে বোঝানোর স্বার্থে এইভাবে বললাম, কিন্তু এইভাবেই হয় না। আপনার চলন্ত অবস্থায় পা চেঞ্জ করতে হবে। যেমন দেখেন এই যে আপনার পা দিকে থাকবে, পা পাতাবেন, তখন আবার দাঁড়াবেন। তুমি এই জায়গায় দাঁড়াও, আমি আসতেছি। এইভাবে এই পা উঠানো শিখবেন, বুঝতে পারছেন? এরপর আরেকটা কাজ করবেন, এইভাবে যখন ঠেলা দিবেন তখন দেখবেন আপনার কাছে একটু ইজি লাগবে। তো আপনি এইভাবে এবার পা ঘষে ঘষে পিছের পরে চালান। এরপর আর কিছু বল লাগে না। এরপর আপনি এইভাবে যদি খেলতেই থাকেন তা আপনার অটোমেটিক স্কেটিং চালানো শিখে যান। এরপর আর কোনো টিপস দেওয়া লাগে না। অবশ্যই আপনি একটা জিনিস দেখবেন যে একটা বাচ্চা যখন সাইকেল চালায় সে কিন্তু পারে না, আস্তে আস্তে তার প্র্যাকটিসের উপর নির্ভর করে যে তার সাইকেল চালানোটা কত দ্রুত শিখতে পারবে। তো আপনি এই স্কেটিংটাও তেমন যে আপনার প্র্যাকটিসের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ, বুঝতে পারছেন? তো স্কেটিংটা আপনি নিয়মিত প্র্যাকটিস করবেন, দেখবেন আপনি অটোমেটিক শিখে গেছেন। আপনার সর্বোচ্চ লাগবে 2 থেকে 3 দিন। স্কেটিংটা মানে বিগিনার পর্যায়ে আপনার চালানো শিখতে 2 থেকে 3 দিন লাগবে। এরপর আপনার যত দিন যাবে তত আপনি ব্যালেন্স মানে স্ট্রং ব্যালেন্স করতে পারবেন আর ভালো চালানো শিখতে পারবেন। সরে যাও।
তো গাইস, এই তো গেল আপনার স্কেটিং, নিজের ব্যালেন্সটা করা, এরপর চালানোটা শেখা। এরপর কি করবেন, আপনি যখন স্পিড বাড়াবেন, আপনারা অনেকে বলেন যে স্পিড কীভাবে বাড়াতে হয়। ভাই আপনি শিখলেন মাত্র 2 দিন, আপনি কীভাবে স্পিড বাড়ানো শিখবেন? এইটা এমন একটা জিনিস যে নতুন যখন চালানো শিখবেন এটার উপর ব্যালেন্স আসতে অনেক সময় লাগে। আপনি যদি স্পিড বাড়াতে যান, এই পা দুইটা সামনে চলে যাবে আপনার, এই যে এটা কি বলবো এটাকে, থাক বললাম না, এটা কিন্তু থেকে যাবে একদম পিসের পরে, আপনার পা চলে যাবে কিন্তু আপনি থেকে যাবেন পিসের পরে। এটা হবে আপনার যদি দ্রুত চালানো শিখতে যান, মানে স্পিড বাড়াতে যান। তো আপনার আস্তে আস্তে ধীরে ধীরে চালানো শিখবেন, স্পিডটা বাড়ানো ইজি, একদম স্পিড অটোমেটিক বেড়ে যাবে। তো এইভাবে যখন চালানো শিখবেন, চালাতে চালাতে আপনার একটা পর্যায়ে কি লাগবে, ব্রেক লাগবে। এখন আপনার স্কেটিংটা ব্রেক করা শিখতে হবে। তো দেখবেন যারা অ্যাকশান কিংবা টানি যে স্কেটিং কিনবেন তাদের পিছনে একটা ডিফল্ট একটা ব্রেক দেওয়া থাকে, সেটা নতুন অবস্থায় এইভাবে ব্রেক করবেন, মানে এই পাটা উঁচু করলে পিছনে একটা ব্রেক থাকে, সেটা চাপ দিলে ব্রেক হয় আর কি। তো এটা করবেন। এরপর যখন আরেকটু অ্যাডভান্স লেভেলে যেতে চান তখন যে ব্রেকটা ধরবেন সেটা হচ্ছে টি ব্রেক। এখন আমি আপনাদেরকে দেখাবো যে সেই টি ব্রেকটা কীভাবে ধরতে হয়। টি ব্রেকটা ধরার জন্য প্রথমে আপনাকে কি করতে হবে, এক পায়ের উপরে নিজের ব্যালেন্সটা ধরে ধরে রাখা শিখবেন। অর্থাৎ চলন্ত অবস্থায় এক পায়ের উপর আপনি এরকম ভর দিয়ে দাঁড়াতে পারছেন কিনা সেটা দেখবেন। তো এটা কিভাবে করবেন আপনাকে দেখাচ্ছি। এই যে চলন্ত অবস্থায় আপনি এইভাবে পা উঁচা করে দেবেন, চলন্ত অবস্থায় পা উঁচা করে দেবেন, বুঝতে পারছেন? যদি দিতে পারেন তাহলে আপনি এই ব্রেকটা শিখতে পারবেন। এইভাবে পা উঁচা করে দিয়ে এই পাটা ব্যাকা করে এই পিছনে এইভাবে ঘষা দিবেন, বুঝতে পারছেন? এটা হচ্ছে টি ব্রেক। এই ব্রেকটা সব থেকে প্রসারিত। এটা আপনি ভিড়ের ভিতরে কিংবা হাইওয়েতে যখন চালাবেন তখন এই ব্রেকটা অবশ্যই আপনার লাগবে। আর যে ব্রেকগুলো আছে আপনার পাওয়ার স্টপ, এরপর পাওয়ার স্লাইড, এই যে এই ব্রেকগুলো আপনি পিচের রাস্তায় অর্থাৎ মেন রোডে দিতে পারবেন না, তখন এই টি ব্রেকটা আপনার সব থেকে কাজের দেবে। এই জন্য টি ব্রেকটা আগে শিখে নেবেন। এখন আমি আপনাদেরকে টি ব্রেকটা শিখব। দেখেন এখানে একটা সমস্যা আছে, যে আমি যেখানে পড়ে আছি এখানে খেজুর গাছ আছে, দেখতে পাচ্ছেন আমাদের যশোরে এই খেজুর গাছে অনেক খেজুর আছে, বাচ্চারা খেজুর খেয়ে এই যে পিচের পরে হাঁটিয়ে ফেলেছে, যেটা চাকায় বেঁধে যাচ্ছে, এই জন্য ব্যালেন্স হারাই ফেলছে। তো এইভাবে টি ব্রেকটা শিখবে। দেখেন যাচ্ছি যাচ্ছি এইভাবে যে পাটা পিচের উপর ধরছে। এটা কিন্তু ইজি না, আপনার প্র্যাকটিসের উপর নির্ভরশীল। এটা এতটা ইজি না, আমি যে এতটা সহজে দেখাচ্ছি, এটা এতটা ইজি না। আপনি নিয়মিত প্র্যাকটিস করবেন, দেখেন শিখে যাবেন। এখন আপনাদেরকে আর কি বাকি আছে, সেটা হচ্ছে পাওয়ার স্লাইড। এখন আপনাদেরকে দেখাবো যে কিভাবে পাওয়ার স্লাইডটা দিতে হয়। পাওয়ার স্লাইডটা দেওয়ার জন্য আপনার যেটা করতে হবে, প্রথমে যাচ্ছেন সোজা, এইভাবে যাচ্ছি যাচ্ছি এইভাবে ঘুরতে হবে, ঘুরে এইভাবে দিতে হবে। এটা হচ্ছে পাওয়ার স্লাইড। এটা করার জন্য প্রথমে আপনাকে ঘোরা শিখতে হবে, উল্টা ঘোরা, এই যে উল্টা ঘোরার একটা নিয়ম আছে, উল্টা ঘোরার একটা নিয়ম আছে, সেটা হচ্ছে এই যে চলন্ত অবস্থায় এই পাটা ঘুরাইয়ে এইভাবে নিয়ে আসতে হবে, এরপর এই পাটা ঘুরায় এইভাবে নিয়ে আসতে হবে, অর্থাৎ উল্টা হতে হবে চলন্ত অবস্থায়। আপনি যদি এইভাবে ঘুরতে পারেন তাহলে আপনি পাওয়ার স্লাইডটা দিতে পারবেন। তো গাইস দেখায় এখন যে কিভাবে পাওয়ার স্লাইডটা দেবেন। এই যে যাচ্ছে যেতে যেতে এইভাবে ঘুরতে হবে, যাচ্ছি যাচ্ছি এইভাবে ঘুরবো, এইভাবে পাওয়ার স্লাইডটা দেবো। এই পাওয়ার স্লাইডটা কিন্তু অতটা সহজ না, আপনি যতটা সহজ ভাবছেন নতুন অবস্থায় পারবেন না। আপনাকে একটু অ্যাডভান্স মানে প্রো লেভেল হতে হবে, তারপরে আপনার এই পাওয়ার স্লাইডটা পারবেন। এই যে এটা অনেকে আছে অনেক দূর পর্যন্ত ঘুরবো চলে যায়, দেখেন। আর যাদের চাকার মায়া আছে তারা কিন্তু এই ব্রেকটা করতে যাবেন না, এটাতে অনেক চাকা ক্ষয় হয়, বুঝতে পারছেন? তো গাইস আমার মনে হয় না আর আপনাদের কিছু শেখানো লাগবে। এটাতে আপনি এই ভিডিওর মাধ্যমে, আজকের এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু জানতে পারছেন। আজ আমি স্কেটিং বিষয়ে সম্পূর্ণ সব কিছু আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমার থেকে যত টিপস অ্যান্ড ট্রিক্স ছিল সব কিছু আপনাদেরকে বলে দিচ্ছি। এই ভিডিওটা দেখার পর থেকে আর কেউ থাকবেন না যে স্কেটিং চালানো শিখতে জানেন না। এই ভিডিওটা আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটা যদি দেখে আপনার যদি মনে হয় যে এটা গুরুত্বপূর্ণ ভিডিও ছিল, অবশ্যই ভিডিওটার নিচে একটা লাইক মেরে দেন, আর যে সাবস্ক্রাইব যে বাটনটা আছে ওইটা লাথিয়ে ভেঙে দেন, বুঝতে পারছেন? একটু মজা করলাম। তো অনেক কষ্ট করে এই গরমের ভিতরে ভিডিও বানাচ্ছি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট বক্সে আপনাদের মন্তব্যটা একটু জানিয়ে দেবেন। তো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।